বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বিরোধী জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! বিরোধী জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
জেলা কংগ্রেস থেকে এই তিনটি autonomous district council এরিয়ার ভিলেজ আমরা এখানে সফর করেছি। রিয়াং, দেববর্মা, দারলং এবং চা বাগানে সবার লগে কথা বলেছি। দেখলাম যে এই অঞ্চলের ট্রাইবেলরা জুম চাষের সময় বাড়িতে খাওয়ার নাই, জুমে যাবে না উপাস থাকবে, কারণ এখানে রেগার কোনো কাজই নাই। পঞ্চায়েত ভিলেজ কাউন্সিলও এখানে ইলেক্টেড নাই, যাই ব্লক থেকে টাকা আছে, এখানে পঞ্চায়েত সেক্রেটারি এবং কতিপয় রুলিং পার্টির লোক লুটতরাজ করছে এবং এই অঞ্চলের ট্রাইবেলরা খুবই বিক্ষুব্ধ। তার জন্য আজকে আমরা প্রশাসনের নজরে নেওয়ার জন্য চিনি বাগানে আমরা 4 ঘন্টা ধর্নায় বসেছি, রাস্তা অবরোধ করেছি এবং দাবি দেওয়া 9 দফা দাবি, এবং আমরা দাবি করেছি প্রত্যেকটা জুমিয়া পরিবারকে মিনিমাম 5,000 টাকা দিতে হবে, সে সকল জুমিয়া দলমত নির্বিশেষে। এবং জলের ব্যবস্থা, পানীয় জল বিশুদ্ধ কিছু নেই এখানে, গাড়ি করে আরও গাড়ি বাড়াইতে হবে। যতক্ষণ পর্যন্ত ওই পাইপের জল সরবরাহ হচ্ছে না, ততদিন এখানে জলের ব্যবস্থা করতে হবে। ওই অঞ্চলে যে বলরি সেন্টারগুলা এবং ভগ্ন প্রায়, রিপেয়ারিংও কিছু করে না। যে বলরি সেন্টারগুলো যারা কর্মরত কর্মচারী কয়েক মাস যাবৎ তারা বেতন পাচ্ছে না। এবং প্রশাসনের সঙ্গে আমরা কথা বলেছি এবং ডিসি সাহেব উনি লিখিত নিয়েছেন এবং পক্ষকালের মধ্যে যদি আমাদের দাবিগুলো না মিটে, তাহলে আমরা অন্য ধরনের বৃহত্তর আন্দোলন করব। আর 2 নম্বর, গেল ঘূর্ণিঝড়ে যাদের 100% ঘর বাড়ি ড্যামেজ হয়েছে, তাদেরকে ইনকোয়ারির নামে দলবাজি করে সেখানে তাদেরকে 100% দিচ্ছে না। যাদের বিল্ডিং আছে, ঢালাই দেওয়া বিল্ডিং, আমি নিজে কালকে স্বচক্ষে দেখে এসেছি, তারা 100% ড্যামেজ দেখিয়েছে। এবং ডিসি সাহেব বলছেন এখানে রি-ইনকোয়ারি করবেন এবং এখানে রেগা চালু করতে হবে ইমিডিয়েটলি, রেগাটা যাতে কন্ট্রোল করে অফিসার, এরকম আমরা দাবি করেছি। আমরা বিশ্বাস রাখি মহকুমা প্রশাসন, ডিস্ট্রিক্ট প্রশাসন আমাদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছে, এটা মর্যাদা রাখবে। ধন্যবাদ।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.